রেলের মানচিত্রে দক্ষিণ দিনাজপুরের সদর শহর বালুরঘাটের অনুপ্রবেশ ঘটেছে অনেকটা দেরি করে। বালুরঘাটের ট্রেন চালু হওয়ার পর থেকেই ভারতের বিভিন্ন প্রান্তের সঙ্গে একের পর এক ট্রেন যোগাযোগ ক্রমশ গড়ে উঠেছে। এই তালিকায় সম্প্রতি সংযোজিত হল ফারাক্কা এক্সপ্রেস, যার নম্বর 13483 আপ এবং 13484 ডাউন। ট্রেনটি বালুরঘাট থেকে যাত্রা শুরু করে পাঞ্জাবের ভাতিন্ডা পর্যন্ত যাবে। দক্ষিণ দিনাজপুর জেলায় ও মালদা জেলায় বেশ কতগুলি স্টপেজ, সেগুলি সময়সহ জানাচ্ছি। বালুরঘাট থেকে ছাড়ার সময় বিকেল 5টার সময়। তারপরে স্টপেজ গঙ্গারামপুর 5টা 33 থেকে 5টা 35, বুনিয়াদপুর 5টা 47 থেকে 5টা 49, একলাখি 6টা 35 থেকে 6টা 37, মালদা টাউন 7টা 25 থেকে 7টা 35, নিউ ফারাক্কা 8টা 14 থেকে 8টা 21 মিনিট। এই ট্রেনটির মজা হচ্ছে, ট্রেনটি উত্তর ভারতের বেশ কিছু গুরুত্বপূর্ণ জায়গাকে স্পর্শ করে চলাচল করে। অর্থাৎ এক কথায় বালুরঘাট বা মালদা থেকে উত্তর ভারতের বেশ কিছু গুরুত্বপূর্ণ জায়গাকে স্পর্শ করে ফেলা যায়, যেমন পাটনা ভোর 4টে 32 থেকে 4টে 34। এছাড়াও পাটনা জংশন, রাজেন্দ্রনগর এসব জায়গাতেও ট্রেনটি থামে। পরের গুরুত্বপূর্ণ যে স্টেশনটি সেটি হল পণ্ডিত দীনদয়াল উপাধ্যায় জংশন, যেটি দ্বিতীয় দিন সকাল 10টা 5 থেকে 10টা 15 মিনিটে থামে। এছাড়া বেনারস জংশন সেই দিনই সকাল 11টা 5 থেকে 11টা 15 মিনিট পর্যন্ত থামে। তারপর এই ট্রেনটির উল্লেখযোগ্য স্টপেজ হল লখনৌ, দ্বিতীয় দিন সন্ধে 6টা 45 থেকে 6টা বেজে 55 মিনিট পর্যন্ত। কানপুর রাত্রি 9টা 20 থেকে 9টা বেজে 25 মিনিট পর্যন্ত। তুন্ডলা জংশন আগ্রার সংযোগকারী স্টেশন তৃতীয় দিন রাত 12টা 50 থেকে 12টা 55 মিনিট পর্যন্ত। তারপর দিল্লি স্টেশন ভোর 4টে 55 থেকে 5টা 10 পর্যন্ত এবং এই ট্রেনটি তারপর জলন্ধর হয়ে ভাতিন্ডা পৌঁছয় তৃতীয় দিন সকাল 11টা বেজে 15 মিনিটে। যেহেতু বর্ধিত রুটে এই ট্রেনটি সম্প্রতি চালু হয়েছে, সেই জন্য ফেরত যাত্রায় অর্থাৎ ভাতিন্ডা থেকে বালুরঘাট পর্যন্ত ডাউন যাত্রায় এই ট্রেনটির সময়সূচি এখনও রেলের বা আইআরসিটিসির ওয়েবসাইটে আপলোড করা হয়নি। আজ 25শে এপ্রিল সন্ধে 7টা বেজে 45 মিনিট পর্যন্ত।
ফেরার টাইম টেবিল যখনই পাওয়া যাবে তখনই তা এই ভিডিওর ডেসক্রিপশন অংশে দিয়ে দেব। এই ট্রেনটির কোচ কম্পোজিশন সম্পর্কে এবারে জানাই। 13483 বালুরঘাট ভাতিন্দা ফারাক্কা এক্সপ্রেসে রয়েছে sleeper class, 3 AC economy class, 3 AC class এবং 2 এসি ক্লাসের কম্পার্টমেন্ট। এছাড়াও রয়েছে আনরিজার্ভড সেকেন্ড ক্লাস কম্পার্টমেন্ট। এই ট্রেনটি বালুরঘাট থেকে ভাতিন্ডা অভিমুখে আপাতত সপ্তাহে 4 দিন ছাড়বে। সেই দিনগুলি হল মঙ্গল, বুধ, শুক্র এবং রবিবার। পরিশেষে আরেকবার জানাই, আজ 15ই এপ্রিল 2024 সন্ধে 7টা বেজে 45 মিনিট পর্যন্ত রেলের ওয়েবসাইটে এবং আইআরসিটিসির অ্যাপ ও ওয়েবসাইটে ভাতিন্দা থেকে বালুরঘাট ফিরে আসার ট্রেনটি সংক্রান্ত কোনো রকম তথ্য বা টাইম টেবিল আপলোড করা হয়নি। সেটি যখন করা হবে তা এই ভিডিওর ডেসক্রিপশন অংশে সংক্ষিপ্ত আকারে দিয়ে দিতে চেষ্টা করব। এই ভিডিওটি আপাতত এই পর্যন্ত। আপনার আগামী দিনের যাত্রা শুভ, নিরাপদ ও আনন্দময় হোক, এই কামনা জানিয়ে আজকের মতো বিদায় নিচ্ছি। নমস্কার।